এই যে একটা হাঙরের বাচ্চা ধরে ফেলেছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও সাগর পাড়ে চলে আসলাম মাছ ধরতে। আজকে সাথে নিয়ে এসেছি শুয়োরের ফ্যাপসা। এগুলো আজকে সমুদ্রের এখানে ফেলে যাব এবং কালকে সকালে এসে এখান থেকে মাছ ধরবো। এগুলোকে ভালোভাবে এদিক ওদিক ফেলে দিলাম। যা তুই ওদিকে পড়, আমরা কালকে সকালে এসে এখান থেকে মাছ ধরবো। চলো তাহলে যাওয়া যাক। সকাল হয়ে গেছে, আমি আমার ট্রলার নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিলাম। সাগরের ভিতর ট্রলার চালিয়ে যেতে ভালোই মজা লাগছে। এই দেখো আমার ঘাড়ে আছে পাইপ পানি ছেঁচার এবং ডান হাতে আছে পানি ছেঁচার মেশিন। আমি পাইপটাকে এই কুয়ার ভিতর ফেলে দিলাম এবং মেশিনের সাথে পাইপটাকে জুড়ে দিলাম এবং আমি এখানের পানিগুলোকে ছেঁচা শুরু করব, যাতে করে আমি এখান থেকে মাছ ধরতে পারি। আমি মেশিনটা চালু করে দিলাম। দেখো মেশিনের ভোল্টেজ পাওয়ার আমি দ্রুত বাড়িয়ে দিলাম, যাতে করে পানিটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং আমি মাছ ধরতে পারি। আস্তে আস্তে কিন্তু পানিটা টেনে যাচ্ছে এবং আমি মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই দেখো আমার হাতে একটি লাল বাকেট আছে, আমি লাল বাকেটে কিছু পাটা পানি ভরবো যাতে করে মাছগুলো জীবিত থাকে, আমি বাসা পর্যন্ত যাতে নিয়ে যেতে পারি। এই এখানে একটা মাছ দেখলাম, দেখি কি মাছ। এই দেখো আমি একটা হাঙরের বাচ্চা ধরেছি। ও ছুটে গেল, ওকে আবার ধরবো, ওর পিছু পিছু যাই। এই দেখো হাঙরের বাচ্চাটা এখানে এসে লুকিয়েছিল। এটা কিন্তু একটা ছোট হাঙরের বাচ্চা। যাই হোক, ওকে নিয়ে ভালো করে খাবো আজকেরা। রেখে দিলাম এখানে। আরও একটা মাছ এখানে হাতে বাজলো, কি মাছ দেখা যাক। এই দেখো আমি একটা সামুদ্রিক লাইলন টিকা তেলাপিয়া মাছ পেয়েছি। এটা কিন্তু খুব সুস্বাদু এবং মজাদার মাছ হবে বলে মনে করছি। এই দেখো আমি আরও একটা পেয়েছি হাঙরের বাচ্চা। এখানে কিন্তু কালকে শুয়োরের ব্যবসা খেতে কিন্তু অনেক হাঙরের ছাউই এসেছে, তার মধ্যে আমি দুটোকে কিন্তু ধরে ফেলেছি। এই দেখো আমি একটা সামুদ্রিক কই মাছ পেয়েছি। এগুলো কিন্তু খুব সুস্বাদু হয় এবং এগুলো কিন্তু খালি হাতে তোমাকে কামড়ে দিতে পারে, সাবধানে ধরতে হবে। এখানে একটা মাছ দেখতে পেয়েছি আমি, দাঁড়াও দেখি কি মাছ পাই। পাশ থেকে যাচ্ছি আমি, হাতে বেজেছে। এই দেখো অবশেষে আমি পেয়ে গেলাম ওকে। একটা ছোট্ট একটা সামুদ্রিক কই মাছ পেয়ে গেলাম আমি আবারও। লাল রঙের সামুদ্রিক কইগুলো কিন্তু আসলে খেতে খুব মজা হয়। এই শিট, হাত থেকে পড়ে গেল কই মাছটা। ওকে ধরে ভালোভাবে আমি আমার বাক্সে থুয়ে দিলাম। বন্ধুরা আজকে আর মাছ ধরবো না, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।